আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা সমাধান করব অনুশীলনী ৪.২ অর্থাৎ বীজগণিতীয় ভাগ প্রক্রিয়া। আজকে এটির হচ্ছে তৃতীয় পর্ব এবং এখানে আমরা ১৯তম সমস্যা থেকে আর সমাধান করা শুরু করব। প্রথমে আমি লিখেছি এই পাশে ভাজক হচ্ছে এত এবং ভাজ্য হচ্ছে এটি। মাঝখানে আমি জায়গা ফাঁকা রেখেছি, এর বিশেষ কারণ আছে, আমরা সমাধান করলে এটি বুঝতে পারবো। এখন আমি এটি শিখিয়েছিলাম যে এখানে আছে 16p to the power 4, অর্থাৎ 2p আছে এখানে প্রথম সংখ্যা। এই 2pকে এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন 16p to the power 4 হয়, 4 এর সমান হয়। তাহলে আমরা খেয়াল করি কত হয়, 16 আছে, এখানে আছে 2। আমরা যদি 8 গুণ করি তাহলে হচ্ছে 8 দুগুণে 16। এখন পি আছে এখানে, তাহলে আমাদের আর p to the power 4 হইতে কত প্রয়োজন, পি কিউব প্রয়োজন আমাদের। এই তো এখন যদি 2p এর সাথে 8p cube গুণ করি তাহলে আমাদের 16p to the power 4 হচ্ছে। তাহলে আমরা এটা লিখে ফেলি 16p to the power 4। এবার আমরা এই যে আরেকটি পদ রয়েছে 3q, 3q দ্বারা আমরা এটিকে গুণ করব। তাহলে পাচ্ছি 3 8 24 পি কিউব কিউ, তাহলে পাচ্ছি আমরা প্লাস 24 পি কিউব কিউ। মাঝখানে এই জন্য আমি জায়গাটি ফাঁকা রেখেছিলাম যে এখানে আরও একটি সংখ্যা আমাদের লিখতে হবে। এখন বিয়োগ করব আমরা, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস, এটি হচ্ছে মাইনাস। এটা থেকে এটা বিয়োগ করলে 0 থাকে, 0 লেখার প্রয়োজন নয়। এখানে থাকছে মাইনাস 24 পি কিউব কিউ, এখানে থাকছে মাইনাস 81 Q to the power 4। এখন আমাদের কাজ হচ্ছে এই যে 24 আছে, 2 এর সাথে কত গুণ করলে 24 আসবে, মাইনাস 24 আসবে। তাহলে মাইনাস 12 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 12 দুগুণে 24, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে পি আছে, এখানে পি কিউব আছে, তাহলে আমরা যদি পি স্কোয়ার নিই এখানে তাহলে পাচ্ছি আমরা কত, পি কিউব গুণ করে দিলে এখানে কিউ আছে, এখানে কিন্তু কিউ নেই, না থাকার কারণে আমাদেরকে কিউও নিতে হবে, তাহলে আমরা মিল করতে পারবো। তাহলে এখন কত আসতেছে, প্লাসে মাইনাসে মাইনাস 12 দুগুণে 24, 24 লিখলাম। এরপরে পি এর সাথে পি স্কোয়ার গুণ করে পি কিউব, আর একটা কিউ আছে, কিউ হয়ে যাচ্ছে এখানে। তাহলে এবার আমরা 3 কিউ দ্বারা এই রাশিটিকে, এই পদটিকে গুণ করব। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মিলছে না, না মিলার কারণে ডান পাশে লিখব মাইনাস 3 12 হচ্ছে 36, 36, এদিকে হচ্ছে পি স্কোয়ার আছে এখানে, আর এদিকে হচ্ছে কিউ আর কিউ যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কিউ স্কোয়ার। চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা প্লাস, এটা হচ্ছে প্লাস, এখন এই দুটি কাটা যাবে, অর্থাৎ ভেনিশ হয়ে যাবে। এখানে থাকতেছে কত? 36 P square Q square. তাহলে এখানে minus 81 Q to the power 4। আমরা Q to the power 4 এটা পরে লিখলাম, এর কারণ হচ্ছে আমাদের প্রথমে পি আছে, তাহলে এখানে যেহেতু পি রয়েছে এই জন্য আমরা পিটা আগে লিখেছি, আমাদের জন্য ভাগ করলে সুবিধা হয়। তাহলে এখানে 2p এর সাথে কত গুণ করলে এটা সমান হবে? আর 2 এর সাথে যদি আমরা 18 গুণ করি, 18 গুণ করি, তাহলে 18 দুগুণে 36। এখানে একটা পি আছে, এখানে দুইটা পি আছে, তাহলে একটা পি নিতে হবে, অর্থাৎ পি আর পি যদি আমরা গুণ করি পি স্কোয়ার পেয়ে যাব। এখানে কিউ স্কোয়ার আছে, এখানে নেই, তাহলে এখানে যেহেতু নেই তাহলে এখানে কিউ স্কোয়ার নিয়ে আমাদেরকে গুণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমরা 2p দ্বারা এবার গুণ করে দেখি মিলে যাচ্ছে। তাহলে হচ্ছে 18 দুগুণে 36, এদিকে আছে পি আর পি গুণ করলে পাচ্ছি আমরা পি স্কোয়ার, এরপরে পাচ্ছি আমরা কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার পাচ্ছি। এখন এটা দ্বারা আমাদেরকে বাধ্যতামূলকভাবে গুণ করতে হবে। এটা হচ্ছে 3 18 হচ্ছে 54 প্লাস 54, 54, এখানে হচ্ছে পি, এখানে হচ্ছে কিউ কিউব। এবার আমরা বিয়োগ করব আগের নিয়মে, এটা মাইনাস, এটাও মাইনাস। এখানে রয়েছে মাইনাস 54 পি কিউ কিউব। তাহলে আমরা যেটা করব, এই 2p এর সাথে আমরা গুণ করব মাইনাস, তাহলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 2 আছে, তাহলে আমরা 27 নেই, 27 এর যদি 2 দিয়ে গুণ করি তাহলে 54 হয়। এখানে পি আছে, এখানে পি আছে, নিতে হবে না, তাহলে আমাদের নিতে হবে যে কিউ কিউব, কিউ কিউব। এবার আমরা মিলে গেছে সম্ভবত আমাদের, তাহলে 27 দুগুণে মাইনাস 54, এরপরে আসতেছে কত, পি আসতেছে এখান থেকে, কিউ কিউব আসবে এখান থেকে। এবার বাধ্যতামূলকভাবে 3 কিউ দ্বারা এটা আমরা গুণ করব, প্লাসে মাইনাসে লিখবো মাইনাস, এদিকে হচ্ছে 3 87 হচ্ছে 81, কিউ 3 আছে, এখানে 1 আছে, 4, Q to the power 4। তাহলে যদি আমরা এটা চিহ্ন পরিবর্তন করি তাহলে এটা প্লাস থেকে মাইনাস বাদ 0, প্লাস থেকে মাইনাস বাদ এটাও 0। অতএব নির্ণেয় ভাগফল 8 P cube minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q cube, এটাই আনসার। 20 নম্বর প্রশ্নটি আমরা এখন সমাধান করব। 20 নম্বর প্রশ্নে এখানে এ মাইনাস 4 আর এখানে আছে minus A cube plus 64। এখানে এমন কোনো সংখ্যা আমাদেরকে গুণ করতে হবে এর সাথে যেন এ কিউব হয়, এর জন্য আমরা মাইনাস আছে যেহেতু তাহলে এখানে মাইনাস নিতে হবে, তাহলে মাইনাসে প্লাসে হবে মাইনাসের সমান, এখানে এ আছে তাহলে আমরা মাইনাস এ স্কোয়ার নিচ্ছি, তাহলে মাইনাস এ স্কোয়ার যদি আমরা নেই সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস এ কিউব।
মাইনাস এ স্কোয়ারের সাথে এ গুণ করলাম মাইনাস এ কিউব। এবার হচ্ছে বাধ্যতামূলকভাবে মাইনাস ফোর দ্বারা এটা গুণ করতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এটা হবে four a square, four a square. এবার আমরা বিয়োগের নিয়মে করব, তাহলে এখানে আসলো প্লাস, এটা চিহ্ন পরিবর্তন হলে মাইনাস, বিয়োগ করলে এখানে প্লাস এ কিউব, এখানে মাইনাস এ কিউব, এখানে আছে প্লাস এ কিউব, তাহলে এটা কেটে যায়, এখানে থাকে মাইনাস ফোর এ স্কোয়ার। এখন এর সাথে আমরা যদি মাইনাস ফোর এ স্কোয়ার করতে চাই তাহলে মাইনাস গুণ করতে হবে, সেই সাথে এ আছে এখানে একটি, এখানে আমরা নিব মাইনাস ফোর এ, তাহলে দেখা যাচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, আর ফোর এর সাথে এ গুণ করলে four a square, minus four a square. এরপরে বাধ্যতামূলকভাবে আমরা এটা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, চার চারে ষোলো এ, চিহ্ন পরিবর্তন হবে আবার, তাহলে আমরা কত পাচ্ছি, এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে মাইনাস সিক্সটিন এ। আমাদের এই সংখ্যাটি আমরা রেখে দিয়েছিলাম, এটা এখন লিখব 64। তাহলে এখানে এ আছে মাইনাস সিক্সটিন, যদি আমরা গুণ করি এর সাথে তাহলে পাচ্ছি মাইনাস সিক্সটিন এ, যেহেতু এটা মিলতে হবে বাধ্যতামূলকভাবে আমরা গুণ করব হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, চার ষোলো হচ্ছে 64, চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন হবে, জিরো থাকলো এখানে। অতএব নির্ণেয় ভাগফল হচ্ছে minus a square minus four a minus 16। ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। এখন আমরা 21 নম্বর প্রশ্নটি সমাধান করব। এটি সমাধানের জন্য প্রথমে আমাদের মিলাইতে হবে এখানে এক্স এর সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে। আমরা যদি এক্স গুণ করি এক্স এর সাথে তাহলে আমরা এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি, লিখে নিলাম আমি এক্স স্কোয়ার। এরপরে বাধ্যতামূলকভাবে আমরা এটা গুণ করব, মাইনাস ফোর এক্স ওয়াই হবে, মাইনাস ফোর এক্স ওয়াই, এটা নিচে নিচে লিখলাম। এবার আমরা বিয়োগ করব, এটা হচ্ছে যোগ চিহ্ন দিব, এটা কাটা যায় বাদ যায়, এখানে প্লাসের ফোর এক্স ওয়াই, এটা হচ্ছে মাইনাসের এইট এক্স ওয়াই, তাহলে থাকে মাইনাসের ফোর এক্স ওয়াই বিয়োগ করলে, আর এটা তো আছেই থাকবেই সিক্সটিন ওয়াই স্কোয়ার। এখন আছে এখানে মাইনাস এক্স ওয়াই, এখানে শুধু এক্স আছে, তাহলে মাইনাস এক্স ওয়াই অবশ্যই মাইনাস গুণ করতে হবে, তাহলে মাইনাস আর ফোর নেই এখানে, এই জন্য আমরা ফোর গুণ করব, এক্স আছে এক্স নিতে হবে না, শুধু ওয়াই নিলেই হচ্ছে, তাহলে মিলে যাচ্ছে এখানে প্লাস মাইনাসে minus four x y, x y, আর এদিকে আছে মাইনাসে মাইনাসে প্লাস, এটা হলো চার চারা ষোলো, অর্থাৎ সিক্সটিন ওয়াই স্কোয়ার মিলে গিয়েছে। তাহলে মিলে গেলে আমরা বিয়োগ করে দিচ্ছি এখানে, এটা থেকে বিয়োগ করলে জিরো, এটা থেকে বিয়োগ করলে জিরো। নির্ণয় ভাগফল হচ্ছে কত? নির্ণয় ভাগফল হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই।
22 নম্বরে এখানে x to the power 4 আছে, এখানে এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করি কত পাই? X to the power 4 পাই। এবার এটার সাথে আমরা গুণ করে দিব, তাহলে 5 ইন্টু এক্স স্কোয়ার পাচ্ছি আমরা 5 এক্স স্কোয়ার। এটা বিয়োগ করতে হবে আমাদের, চিহ্ন পরিবর্তন। তাহলে আমরা এখানে এটা কেটে যাচ্ছে, এখানে পাচ্ছি হচ্ছে 3 এক্স স্কোয়ার থেকে যাচ্ছে, এখানে এটা নেমে আসবে 15। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে শুধু 3 নেই, তাহলে আমরা দিয়ে লিখবো প্লাস 3, এক্স স্কোয়ারের সাথে গুণ করলে plus 3 x square, 3 x square, এরপর আছে আর 3 5 15, 15। এবার আমরা বিয়োগ করে দিব, এটাও বিয়োগ, তাহলে 0 থাকে এখানে। আনসার হবে বা নির্ণয় ভাগফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 3। আমরা এবার 23 নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে এখানে x to the power 4 আছে, এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে আমরা পাচ্ছি x to the power 4। বাধ্যতামূলকভাবে মাইনাস এক্স দ্বারা গুণ করতে হবে এটাকে মাইনাস এক্স দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি মাইনাস এক্স কিউব, আর এখানে হচ্ছে প্লাস 1 দ্বারা যদি গুণ করি তাহলে পাচ্ছি আমরা প্লাস এক্স স্কোয়ার। এবার আমরা চিহ্ন পরিবর্তন করব, তাহলে মাইনাস এটা আসবে প্লাস, এটা আসবে মাইনাস, তাহলে এটা কেটে গেল, এখানে থাকছে এক্স কিউব, এটাও কেটে যাচ্ছে, তাহলে থাকে প্লাস 1। এরপরে আমাদের কাজ হচ্ছে এক্স কিউবের সাথে মিলাইতে হবে, তাহলে এখানে আসতেছে প্লাস স্কোয়ার আছে, তাহলে একটা এক্স নিলে আমরা মিল পাচ্ছি, তাহলে কত হচ্ছে এক্স এর সাথে গুণ করলে পাচ্ছি এক্স কিউব, এরপরে এটা দ্বারা minus x square minus x square, তারপর আসতেছে এটা দ্বারা এটা plus x plus x plus x. এবার চিহ্ন পরিবর্তন করব, চিহ্ন পরিবর্তন করলে আমরা পাচ্ছি মাইনাস, এটা পাচ্ছি প্লাস, এটা পাচ্ছি মাইনাস। তাহলে কত থাকছে এখানে? থাকছে হচ্ছে এক্স স্কোয়ার থাকছে এখানে, আর এখানে থাকছে হচ্ছে মাইনাস এক্স, এখানে হচ্ছে প্লাস 1 থাকছে এখানে। তাহলে এরপরে আমাদের কাজ হচ্ছে এটার সাথে এটা মিলানো। এটা মিলানোর জন্য আমাদেরকে প্লাস 1 করলে হয়ে যাচ্ছে। প্লাস 1 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার পাচ্ছি, আর হচ্ছে মাইনাস এক্স দ্বারা যদি 1 গুণ করি মাইনাস এক্স পাচ্ছি, এখানে যদি 1কে 1 দ্বারা গুণ করি তাহলে 1 পাচ্ছি, অর্থাৎ মিলে গিয়েছে। এবার প্লাস, এটা হচ্ছে মাইনাস, আমরা এটা থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করব এবং এটা থেকে এটা বিয়োগ করলে 0 পাচ্ছি আমরা। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে কত? নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের x square plus x plus 1।
24 নম্বর প্রশ্নটি হচ্ছে এখানে 4 a to the power 4 আছে, এখানে 4 আছে, তাহলে আমরা যদি শুধু এ স্কোয়ার গুণ করি তাহলে মিলে যাচ্ছে এখানে, যে এখানে হচ্ছে 4 a to the power 4। এবার মাইনাস বি স্কোয়ার দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস প্লাস মাইনাসে minus a square b square, এবার চিহ্ন পরিবর্তন, তাহলে পাচ্ছি আমরা এখানে 0, আর এখানে পাচ্ছি আমরা এটা প্লাস এটা মাইনাস, তাহলে 5 থেকে মাইনাস 4 থাকে 1 বিয়োগ করলে 4 a square b square, এটা plus b to the power 4। এবার আমরা মিল করব, এখানে মাইনাস আছে এখানে নেই, তাহলে এখানে নিতে হবে প্লাসে মাইনাসে মাইনাস, 4 আছে 4 নেওয়ার প্রয়োজন নাই, এ স্কোয়ার আছে নেওয়ার প্রয়োজন নাই, তাহলে আমাদের নিতে হবে শুধু বি স্কোয়ার। বি স্কোয়ার দিয়ে আমরা গুণ করলে পাচ্ছি প্লাস মাইনাসে মাইনাস 4, এ স্কোয়ার আছে এখানে, এই পাশে বি স্কোয়ার নিয়েছি, তাহলে এটার সাথে বাধ্যতামূলকভাবে গুণ, তাহলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, সেক্ষেত্রে আমরা পাচ্ছি b to the power 4 মিলে গিয়েছে। মিলে গেলে আমরা এটা বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করে দিলে 0 পাচ্ছি ফলাফল। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে a square minus b square. 25 নম্বরে এখানে আছে এ বি, এখানে আছে 2 a square b square, তাহলে আমাদেরকে অবশ্যই 2 নিতে হবে। আর এ বি একটা করে আছে, আমরা আরেকটা করে যদি গুণ করি তাহলে এটা সমান হয়ে যাচ্ছে, তাহলে পাচ্ছি আমরা 2 এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে b square, 2 b square. তাহলে এখানে ডি রয়েছে, ডি দ্বারা অবশ্যই গুণ করতে হবে, তাহলে plus 2 a b d plus 2 a b d। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, বিয়োগ করলে এটা কেটে যাচ্ছে, এখানে থাকছে 3 a b d plus 3 d square. তাহলে এরপরে হচ্ছে আমাদের এখন এ বি দ্বারা গুণ করতে হবে, এখানে কিন্তু এ বি রয়েছে, তাহলে আমাদের নেই কত 3 ডি, তাহলে প্লাস দিয়ে আমরা লিখব 3 ডি, 3 ডি দ্বারা এ বিকে গুণ করলে 3 এ বি ডি, এটা দ্বারা আমরা গুণ করলে পাচ্ছি প্লাস 3 একে 3, 3 ডি ডি গুণ করলে পাচ্ছি ডি স্কোয়ার। এবার আমরা বিয়োগ করে দেব, বিয়োগ করলে আমরা 0 পাচ্ছি, তাহলে নির্ণয় ভাগফল পাচ্ছি আমরা 2 a b plus 3 d। 26 নম্বর প্রশ্নে এখানে আছে x to the power 4 y to the power 4, এখানে স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার গুণ করতে হবে আমাদের এবং ওয়াই স্কোয়ার গুণ করতে হবে। তাহলে আমরা পাচ্ছি এটার সাথে যদি এটা গুণ করি x to the power 4 পাচ্ছি এবং y to the power 4 পাচ্ছি। আমরা এটা অবশ্যই গুণ করব, 1 দ্বারা এটাকে গুণ করলে পাচ্ছি plus x square plus y square, বিয়োগ করে দিচ্ছি আমরা মাইনাস মাইনাস, তাহলে এটা কেটে গেল, এখানে থাকলো minus x square y square minus এখানে আছে উপরের 1, চিহ্ন পরিবর্তন হবে না। এবার আমরা এর সাথে কত গুণ করব, এর সাথে আমরা গুণ করব মাইনাস অবশ্যই গুণ করতে হবে, যেহেতু এখানে প্লাস আছে এখানে মাইনাস, মাইনাস গুণ করলাম, সেই সাথে এক্স স্কোয়ার এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমরা শুধু 1 গুণ করে দিব, ওয়ান গুণ করলে পাচ্ছি minus x square y square। তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, চিহ্ন পরিবর্তন, তাহলে এটা প্লাস, এটা হচ্ছে প্লাস, বিয়োগ করলে পাচ্ছি আমরা জিরো। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে x square y square minus one. 27 নম্বর সমস্যাটি তুলনামূলকভাবে একটু জটিল, মনোযোগ সহকারে দেখলে অবশ্যই সহজ মনে হবে। আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা সমাধান করব। প্রশ্নটি সমাধান করবে সবার প্রতি অনুরোধ রইল ভিডিওতে একটি লাইক দিবেন, আর প্রয়োজন মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। কত গুণ করলে ওয়ান হবে? ওয়ানের সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে ওয়ান পেয়ে যাচ্ছি, আমাদের কাঙ্ক্ষিত ওয়ান পেলাম। এবার মাইনাস এক্স দ্বারা অবশ্যই ওয়ানকে গুণ করতে হবে, তাহলে পাচ্ছি আমরা মাইনাস এক্স। এবার প্লাস এক্স স্কোয়ার দ্বারা অবশ্যই ওয়ানকে গুণ করতে হবে, পাচ্ছি প্লাস এক্স স্কোয়ার। এবার আমরা নিয়ম অনুযায়ী বিয়োগ করে দিব, চিহ্ন পরিবর্তন করলাম। তাহলে এখানে আছে এক্স আছে, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, এখানে আমরা নামিয়ে নিয়ে আসতে পারি, সমস্যা নেই, x to the power six। এবার আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু ওয়ান আছে, এক্স আছে, তাহলে আমরা যদি প্লাস এক্স যদি গুণ করি ওয়ানের সাথে তাহলে আমরা এক্স পেয়ে যাচ্ছি। এরপর মাইনাস প্লাস মাইনাসে মাইনাস এক্সকে এক্স দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার, এখানে আছে প্লাসে প্লাসে প্লাস এক্স কিউব, চিহ্ন পরিবর্তন করি আমরা, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এখানে থাকে মাইনাস এক্স কিউব, এখানে থাকে minus x to the power six। Minus x cube আছে, তাহলে ওয়ানের সাথে আমাদেরকে মাইনাস এক্স কিউব গুণ করতে হবে। ওয়ানের সাথে মাইনাস এক্স কিউব গুণ করলে পাচ্ছি আমরা এক্স কিউব, এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাস আমরা লিখবো প্লাস, প্লাস কত লিখবো x to the power four, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে লিখবো minus x to the power five, x to the power five। এরপরে আমরা চিহ্ন পরিবর্তন করছি, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে আমরা যেটা করব x to the power four, এটা minus x to the power four রয়েছে, এটা রয়েছে plus x to the power five, এটা তো minus x to the power six আছে। তাহলে এখন আমরা গুণ করব হচ্ছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস ওয়ানের সাথে গুণ করতে হবে x to the power four, তাহলে আমরা পেয়ে যাচ্ছি minus x to the power four, এটা দ্বারা গুণ করলে পাচ্ছি মাইনাসে মাইনাসে plus x to the power five, এখানে ফোর আছে, এখানে ওয়ান পাওয়ার, তাহলে এখানে পাচ্ছি প্লাসে মাইনাসে minus x to the power six, four আর টু, তাহলে x to the power six মিলে যাচ্ছে। মিলে গেলে আমরা যদি এটা চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করে দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি কত, জিরো পাচ্ছি। তাহলে হচ্ছে নির্ণয় ভাগফল কত পাচ্ছি আমরা, নির্ণয় ভাগফল পাচ্ছি one plus x minus x cube minus x to the power four।
পরবর্তী পর্বে আমরা 28 থেকে সমাধান করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।